হ্যালো ভিউয়ার্স, আমার আরেকটি ব্লগে আপনাদের আবারও সবাইকে স্বাগতম। আমার ভিডিওগুলো মূলত airport সম্পর্কিত। এয়ারলাইন্সে জব করায় প্রতিনিয়ত আমাকে বিভিন্ন ধরনের ফ্লাইটে কাজ করতে হয়। তো ভিউয়ার্স, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম এয়ারপোর্টে। ঢাকা এয়ারপোর্টের পরে চট্টগ্রাম হলো আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম airport. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা বিমান ল্যান্ড করার পরে কি কি করতে হয়। ভিডিওতে দূরে যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন, যে বিমানটি ল্যান্ড করেছে, এটা মূলত এসেছে চায়না থেকে। তো আমাদের বিমানটি ল্যান্ড করছে, একটু পরেই এটা নির্ধারিত পার্কিং স্থানে চলে আসবে। তো চলুন এই ফাঁকে একটু আমরা এয়ারপোর্টের ভিতরের আশেপাশে একটু দেখে আসি। এদিকে ইউএস বাংলার একটি বিমানে যাত্রীরা যাচ্ছেন। চট্টগ্রাম এয়ারপোর্টে ঢাকার তুলনায় তুলনামূলক একটু ফ্লাইট চলাচল কম। ঢাকা এয়ারপোর্টের মতো চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে আপনি চাইলে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে যেতে পারেন। তো আমার সামনেই আমাদের ফ্লাইটের ক্যাপ্টেন দাঁড়িয়ে আছেন। এরা মূলত জর্জিয়ান এবং এরা খুবই ফ্রেন্ডলি।
তো আজকের ফ্লাইটে আমি সহ আমাদের টিমের অন্যান্য সকল সদস্যরাই এখানে উপস্থিত আছেন, যারা সবাই এই ফ্লাইট পরিচালনার জন্য কাজ করবেন। তো ভিউয়ার্স, আমাদের ফ্লাইটটি প্রায় চলে এসেছে। এটা হচ্ছে মূলত বোয়িং কোম্পানি একটি প্লেন এবং এটা মূলত কার্গো প্লেন। তো আমাদের ফ্লাইটটি পার্কিং করে ফেলেছে। তো চলুন দেখা যাক প্লেনে কিভাবে রিফিলিং করা হয়। তো ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যেই দুজনকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে মূলত এই ফ্লাইটের ইঞ্জিনিয়ার। একটা ফ্লাইটে অনেক ধরনের অ্যাটেন্ডেন্স থাকে, যাদের কাজ মূলত এক এক রকমের। দেখুন, গ্রাউন্ড থেকে তেল উঠানো হচ্ছে। মূলত প্লেনটা অনেক বড় হওয়ায় অনেক বেশি ফুয়েলের দরকার হয় এবং এরা হচ্ছে বাংলাদেশি ফুয়েল প্রোভাইডার। এরা যে কোনো ফ্লাইটে মূলত এরাই ফুয়েল দিয়ে থাকে। তো ভিউয়ার্স, একটু পরেই ফুয়েল নেওয়া শেষ হলে আমাদের বিমানটি ছেড়ে চলে যাবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি airport সম্পর্কিত ভিডিও দেখতে পছন্দ করেন বা ভ্লগ দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো একটি ভ্লগে।